হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পণ। তো আজ বিগেস্ট এক্সক্লুসিভ একটা আপডেট তোমাদেরকে দেবো, যে আপডেটটা শুনে তোমরা জাস্ট ছিটকে যাবে বন্ধুরা। ইয়েস, তোমাদের মনে আছে 2006 সালের কথা, যে সময়টায় আমরা কিন্তু খুব ছোট ছোট, তখন আমরা সবে জ্ঞান হয়েছে আমাদের, আমরা সবে সিনেমা দেখা শুরু করেছি, সঙ্গীত বাংলায় প্রচুর গান দিত তখন, আমরা সেগুলো শুনতাম। The living legend of Indian cinema, the ultimate Mohaguru বলা হয় যাকে, তার নাম Mithun Chakraborty. তো সেই Mithun Chakraborty র যে দাপট 90s-এ বলি, তার পরবর্তীতে বলি, 2000-এর পরবর্তীতে বলি, বোম্বে হতে পারে, সেটা কলকাতা হতে পারে, তার যে দাপট বিভিন্ন ইন্ডাস্ট্রিতে অব্যাহত ছিল এবং এখনও অবধি, স্টিল now, এখনও অবধি কিন্তু Mithun Chakraborty র যে কোনো সিনেমা, সেটা Dev এর সাথে প্রজাপতিও হতে পারে বা কোনো ইন্ডিভিজুয়াল কোনো সিনেমা হতে পারে, সে কিন্তু আজও সেই আগুনের গোলাই রয়েছেন এবং তাকে যদি সেইভাবে ইউজ করা যায়, সেই 2006-7 সাল কিন্তু ফিরে আসতে চলেছে বন্ধুরা। তোমাদের মনে আছে 2006 সালে স্বপন সাহা, পরিচালক স্বপন সাহা এমএলএ Fatakesto বানিয়েছিল। রাইটারটাকে মনে আছে? লেখাটা তো লিখতে হবে, ডায়লগ লিখতে হবে, স্ক্রিপ্টটা লিখতে হবে, সেই লেখাটা লিখেছিলেন এনকে সালিল। তো সেই এনকে সালিলকে আমরা মিস করছি, সেই রকম স্ক্রিপ্ট রাইটার এখন নেই। স্বপন সাহাও সেরকম আর ডিরেকশন দেন না, ছেড়ে দিয়েছেন তারা সিনেমা বানানো। অনেক রকম কারণ রয়েছে, সেই কারণগুলো নয় অন্য কোনো ভিডিওতে আমরা আলোচনা করতে পারি। বাট এতটাই সাকসেসফুল হয়েছিল, ব্লকবাস্টার হয়েছিল এমএলএ Fatakesto সিনেমাটা, যে তার এক বছর পরেই অর্থাৎ নেক্সট ইয়ারে 2007 সালে তারা সিদ্ধান্ত নেয়, অবশ্যই প্রযোজনা সংস্থা SVF, তারা সিদ্ধান্ত নেয় যে আবার যদি এমএলএ ফাটাকেষ্টের পার্ট 2 বার করা হয়, এবং ঠিক তখনই পরের বছর অর্থাৎ 2007 সালে মিনিস্টার Fatakesto তৈরি হয়, যারও মুখ্য চরিত্রে Mithun Chakraborty অবশ্যই। এবং কি ডায়লগ, তোমাদের ওই ডায়লগটা মনে আছে?
সালা মারবো এখানে, লাশ পড়বে শ্মশানে।
ও মাই গড, উফ কি ডায়লগ ছিল এই ডায়লগটা, মারবো এখানে লাশ পড়বে শ্মশানে। ভাই এই ডায়লগটা তখনকার দিনে আমরা ছোটোবেলায় আমাদের যে মানে বন্ধুবান্ধবদের যে গ্রুপটা ছিল, স্কুলে, টিউশনে, সমস্ত জায়গায় আমরা কিন্তু ফাটিয়ে এই ডায়লগটা বলতাম এবং দারুণ উপভোগ করতাম, নিজেরা নিজেদেরকে ওরকম ভাবতাম। তখনকার দিনে একটা আলাদা অ্যাটমসফিয়ার ছিল, সেই দিনকালটাই আলাদা ছিল। শৈশবের সেই দিনগুলো খুব মনে পড়ছে বন্ধুরা। Mithun Chakraborty যদি মাস আভাতারে ফেরেন, এবং এই কথাটা যেটা কানাঘুষো শোনা যাচ্ছে, ইন্ডাস্ট্রি কিন্তু একটা ইনসাইডেড নিউজ, এবং এটা কিন্তু আসবেই, এই সিনেমাটা কিন্তু এই বছরই আসার চান্সেস রয়েছে 99%। এই বছরই কিন্তু সিনেমাটা আসবে 2024 সালে, এবং ডিরেকশানে রয়েছেন অবশ্যই Raj Chakraborty. এখনকার দিনে দাঁড়িয়ে যদি কোনো কমার্শিয়াল খুব ভালো মানের পরিচালক থেকে থাকে এখনকার দিনে, আজকের দিনে দাঁড়িয়ে এই জেনারেশানের, সেটা অবশ্যই Raj Chakraborty. এবং আমার মনে হয় Raj Chakraborty সেই তার ফর্মে রয়েছেন, সেই লেভেলে একটা রয়েছেন তিনি। আবার প্রলয় আমরা দেখেছি ওয়েব সিরিজ, যে কীরকম তিনি ঢালতে পারেন, কীরকম মশালাদার কিছু বানাতে পারেন। একটা মেন স্ট্রিম অ্যাকশান কমার্শিয়াল সিনেমায় Raj Chakraborty কিন্তু ওয়ান অফ the best, এটা বলতেই পারি। এবং তার সাথে যদি মিঠুনদাকে নিয়ে আসা হয়, বুঝতে পারছো, মানে Mithun Chakraborty, অনেকে মিঠুনদা বলেন, অনেকে মিঠুন স্যার বলেন, তাকে যাই বলা হোক না কেন কম বলা হবে। তার কারণ তার যে অভিনয় দক্ষতা, তার যে মাস অ্যাপিয়ারেন্স, যে কোনো সিনেমায় বলে না যে কারোর কন্টেন্টে সিনেমা বিক্রি হয় আর কারোর নামে সিনেমার টিকিট বিক্রি হয়, দুটো কিন্তু অনেক তফাৎ আছে। একটা গল্পের জন্য অনেকে সিনেমা দেখতে যায় সিনেমা হলে গিয়ে, আর Mithun Chakraborty এমন একজন মেগাস্টার, এমন একজন লেজেন্ডারি স্টার, যার নামটা শুনে কিন্তু টিকিট ব্ল্যাক হয়, টিকিট হু করে বিক্রি হয়ে যায়। এটা আমরা বহু আগে থেকে দেখে আসছি। সুতরাং সেই যুগটা আবার যদি ফেরাতে হয়, কমার্শিয়াল সিনেমাকে কিন্তু ফেরাতে হবে। এবং কমার্শিয়াল সিনেমার number 1 megastar, number 1 superstar যাই বলো না কেন, সেটা হচ্ছে Mithun Chakraborty. এবং তিনি যদি ফাটাকেষ্টর মতো কোনো অ্যাকশান আভাতারে ফেরেন, বা যদি গল্পটাও প্রচণ্ড স্ট্রং হয়, এবং তাছাড়া Mithun Chakraborty র তো নেম ভ্যালুটা রয়েছেই, নামে পয়সা, ঠিক আছে। সুতরাং তার যে অগণিত অজস্র যে ফ্যান ফলোয়িংস রয়েছে, তার কিন্তু আবার সিনেমা হলমুখী হবে। এবং সেই গরম গরম চরম চরম সেই ডায়লগগুলো, যেটা আমরা গুরুতে দেখতাম, মহাগুরুতে দেখতাম, ফাটাকেষ্ট, মিনিস্টার ফাটাকে, এমএলএ ফাটাকেষ্ট, মানে তারপরে আমাদের তুলকালাম, বারুদ, কত সিনেমার নাম বলবো, যুদ্ধ, মানে Mithun Chakraborty র সিনেমা কি শেষ হবে নাম বলে? মানে বিভৎস লেভেলের হিট কিছু সিনেমা রয়েছে। এবং মেন স্ট্রিম সিনেমায়, অ্যাকশান কমার্শিয়াল সিনেমায় Mithun Chakraborty কিন্তু জাস্ট আগুনের গোলা বন্ধুরা, জাস্ট জ্বালিয়ে দেবে, হল ছাড়খাড় করে দেবে। যদি Raj Chakraborty মিঠুন চক্রবর্তীকে নিয়ে এই বছর আনতে পারে Fatakesto পার্ট 3-র মতো একটি সিনেমা, তো তাহলে কিন্তু বস ফাটিয়ে এনজয় হবে। আমি জানি সবাই হলে যাবে, full of entertainment, full of entertainment. যেমনি একটা আইটেম সং থাকবে সিনেমায়, তেমনি ঝাড়পিট থাকবে মিঠুন চক্রবর্তীর, গরম গরম চরম চরম ডায়লগ থাকবে। এই বয়সে রোমান্টিক হতে পারবে কিনা, সেরকম কোনো কিছু হবে কিনা আমি বলতে পারছি না, সেরকম নায়িকা থাকবে কিনা, বাট হ্যাঁ, যে ডনবাজিটা থাকবে এইটুখানি গ্যারেন্টি, যেটুখানি কথাবার্তা শোনা যাচ্ছে, ওই যে একটা ডায়লগবাজি ডনগিরির যে ব্যাপারটা, ওই ব্যাপারটা কিন্তু থাকবে। ওই মাসালার পুরো মাস জিনিসটা কিন্তু ইনপুট করা হবে এই সিনেমাটার মধ্যে, এবং Raj Chakraborty এটা 100% সাকসেসফুল হবে বলে আমি মনে করি। তো বন্ধুরা, মিঠুন চক্রবর্তীকে নিয়ে তো Raj Chakraborty আসছে, তো বুম্বাদা কি আসবেন না? বুম্বাদাকে কি কেউ ফেরাতে পারবেন না? নাকি বুম্বাদা ওয়েট করছেন সঠিক স্ট্রং একটা স্ক্রিপ্টের জন্য, যে কামব্যাকটা যাতে সেই রকমভাবেই হয় যেটা আমরা প্রতিবাদে দেখেছিলাম, সেই রকমই চাই। প্রসেনজিৎ রঞ্জিত মল্লিক একসাথে ফিরুক। এবং যদি এই সিনেমাটায়, অর্থাৎ এই Mithun Chakraborty কে নিয়ে Raj Chakraborty যে সিনেমাটা বানাচ্ছেন, এটা জাস্ট হালকা আমার কাছে নিউজ কিন্তু ঘুরছে, আমার কানে এসছে এই নিউজটা, প্রসেনজিৎকে কিন্তু এই ছবিতে ইনপুট করার চেষ্টা করানো হচ্ছে। এটা জানি না কতটা সত্য কথা, বাট আমি কিন্তু এটা শুনতে পাচ্ছি বিভিন্ন জায়গা থেকে। এটা যদি হয় সেটা আমরা অ্যানাউন্সমেন্টের পরে অবশ্যই জানতে পারবো। যদি এটা হয় তাহলে বস বাংলা সিনেমার দিকে আর ওরকম বলতে হবে না যে বাংলা সিনেমার পাশে দাঁড়ান, মানুষ এমনিই পাশে চলে আসবে এবং বাংলা সিনেমা হাউসফুল বোর্ড ঝুলিয়ে দেখা শুরু হবে, সেই আগের জামানাটা আবার ফিরে আসবে। তো বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলো না। আর যদি চ্যানেলে নতুন হয় তাহলে তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আর পরের ভিডিওতে। তো টাটা।